নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল রূপা মুখার্জিতে। ধর্মীয় অনুষ্ঠানে চুল খুলে রাখা উচিত কি উচিত নয়, সেই বিষয়ে বিভিন্ন মতবাদ আছে। আর এই বিষয়টির কি কোনো বৈজ্ঞানিক কারণ আছে, সেটা জানার জন্যই আজকে আমরা একত্রিত হয়েছি। আলোচনার গভীরে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আবেদন, আমার কাজ ভালো লাগলে, ভিডিও টপিকগুলি ভালো লাগলে, আপনারা নতুন কিছু জানতে পারলে অবশ্যই like, share, comments করবেন এবং চ্যানেল subscribe করে আমার পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহ যোগাবেন। ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় আমাদের চুল খুলে রাখা কেন উচিত নয়? বহু সংস্কৃতিতে, বিশেষত hindu ঐতিহ্যে, ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় আপনার চুল খুলে রাখা একটি বড় অসুবিধা হিসেবে বিবেচিত হয়। কিন্তু কেন? এটি কি কেবল একটি কুসংস্কার, নাকি এর গভীর অর্থ রয়েছে? আচ্ছা, অনেকে আধ্যাত্মিক প্রথার মতো এর মধ্যে প্রতীকী এবং বাস্তবিকতার স্তর রয়েছে বলে মনে করেন। প্রথমত, hindu ধর্মে চুলকে শক্তিশালী শক্তির পরিবাহক হিসেবে বিবেচনা করা হয়। ধর্মীয় অনুষ্ঠানের সময় ফোকাস, ইতিবাচক শক্তি, ভক্তি এবং আধ্যাত্মিকতা আমন্ত্রণ জানানো হয়। খোলা চুল প্রায়ই অপরিচ্ছন্ন বা বন্য হওয়ার সাথে যুক্ত থাকে, যা বিশৃঙ্খলা বা বিভ্রান্তির প্রতীক হতে পারে, যা আপনি দেবতার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করার সময় একেবারেই চাইবেন না। আপনার চুল বাঁধা আপনি সম্মান ও শৃঙ্খলা এবং মুহূর্তের মধ্যে সম্পূর্ণরূপে উপস্থিত থাকার অভিপ্রায় দেখাচ্ছেন বলে মনে করা হয়। অন্য একটি কারণ প্রাচীন প্রথা থেকে উদ্ভূত, যা শরীরের শক্তি কেন্দ্র বা চক্রের সাথে আবদ্ধ। মুকুট চক্র, যা মাথার উপরে অবস্থিত, উচ্চতর চেতনার প্রবেশদ্বার হিসাবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে আপনার চুল বাঁধা রাখার মাধ্যমে আপনি এই শক্তি কেন্দ্রটিকে রক্ষা করছেন। এটি আরও কার্যকরভাবে ঐশ্বরিক শক্তি চ্যানেল করার অনুমতি দেয়। খোলা চুল অন্যদিকে নেতিবাচক শক্তির জন্য আমন্ত্রণ হিসাবে দেখা হয়, যা অনুষ্ঠানটির পবিত্র পরিবেশকে বিঘ্নিত করতে পারে। এটিও ব্যবহারিক। ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে, তা হোক না প্রদীপ প্রজ্বলন বা ফুল প্রদান বা আরতি করা, আপনার চুল সুন্দরভাবে বাঁধা থাকা নিশ্চিত করে যে এটি এই সকল পূর্ণ কর্মের পথে বাধা হয়ে আসে না।
আপনার চুল বাঁধার কাজটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় শৃঙ্খলার প্রতীক হয়ে ওঠে। এটি দেখায় যে আপনি সম্মান এবং ফোকাস সহ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য প্রস্তুত। অবশ্যই সময় পরিবর্তিত হয়েছে এবং অনেক লোক এই ঐতিহ্যকে পুরনো বলে মনে করতে শুরু করেছেন। তবে যারা এটি অনুসরণ চালিয়ে যাচ্ছেন তাদের জন্য চুল বাঁধার সহজ কাজটি একটি মননশীল প্রথা হিসাবে কাজ করে। কিছু পবিত্রতার জন্য সঠিক মানসিক স্থানে পৌঁছানোর এটি একটি উপায়। আপনি আধ্যাত্মিক গুরুত্বে বিশ্বাস করেন বা কেবল এটিকে সাংস্কৃতিক অনুশীলনী হিসেবে দেখেন কি না, এটি একটি ছোট বিষয়, তবে অর্থপূর্ণ অঙ্গভঙ্গি যা প্রজন্ম ধরে চলে আসছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর চ্যানেল subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।